Welcome to Fatema Blog. Hello guys, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক অসুস্থর মধ্যে কয়েকদিন থেকে যে গরম, গরমে ঢাকায় সহ্য করার মতো না। তো আজকে এখন আল্লাহর রহমতের মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, বিশাল মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টিতে মানুষ গোসল করতেছে। আমি অনেক কষ্টে ভিডিওটা করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বিশাল বৃষ্টি হচ্ছে, আমি দাঁড়াইতে পারি না, শুয়ে শুয়ে অনেক কষ্টে ক্যামেরাটা ধরে ভিডিও করতেছি। হ্যাঁ, আকাশের বিশাল ডাকাডাকি, আকাশের মুষলধারে বৃষ্টি, তাহির আকাশের মেঘ ডাকার শব্দে, মেঘ ডাকার গর্জনে তাহির ঘুমের থেকে উঠে পড়লো, উঠে বসলো তাহির। তো আমাদের ঢাকায় আজকে অনেক স্বস্তির শান্তি পেলাম এই গরমে। আকাশ সে মুষলধারে বৃষ্টি। হ্যাঁ, বাবা আমার হাসতাছে। আমার বাবা কয়েকদিন অনেক অসুস্থ ছিল, আল্লাহর রহমতে আমার বাবাকে মাফ করে দিয়েছে, আমার বাবা সুস্থ হয়ে গেছে। আমার বাবা, এটা আমার বাবা, আমার কলিজা, আমার বাবা রে, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, এটা আমার বাবা। উলি বাবা লে, উলি বাবা, উলি বাবা। ওর ভিডিও করতেছি, ও মোবাইল ধরে ফেলতে যাচ্ছে। বাবা আমার, আমার জান, এটা আমার জানের টুকরা, এটা আমার জানের টুকরা, কলিজার টুকরা। হ্যাঁ, আজকে ফাতেমার জন্য ফাতেমা চুপ করে জানলা দিয়ে ব্যাগ দিয়ে রশি দিয়ে ফেলে দশ টাকার ফুচকা কিনে খেলো। ফাতেমা ফুচকা কিনে খেলো আজকে, জানলা দিয়ে রশি দিয়ে রশি দিয়ে ফেলে টানিয়ে আবার ফুচকা তুলে খেলো। কেমন লেগেছে মা ফুচকা?
ভালো।
আমার বাবা তাই মিষ্টি টক দিছে ফুচকায়। আমার কলিজার টুকরা বাবা, এটা আমার জান, অনেক ভালো আমার বাবা, মাশাল্লাহ। ও বাবা, ও মোবাইল ধরবে, দড়ি ফেলবে, দড়ি। আরে ওলে বাবা লে, পাপা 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 পাপা। তবে অনেক ভালো লাগতাছে এই গরমে। হ্যাঁ, যে মুষলধারে বৃষ্টিতে হিমেল হাওয়ায় প্রাণটা জুড়িয়ে গেল, কিন্তু গোসল করতে পারলাম না। বিছানায় আমি শুয়ে শুয়ে কাতরাচ্ছি। হ্যাঁ, আমার বাবা আমার সাথে কত খেলা করতেছে ঘুমের থেকে উঠে।
বাবা আমার, তাহির বাবা আমার, উলি বাবলি উলি বাবলি উলি বাবা উলি বাবা উলি বাবা, আমার জানের টুকরা বাবা, আমার কলিজার টুকরা, আমার মানিক রতন, আমার বাবা। ওরে বাবা, উলি বাবলি বাবা আমার অনেক ভালো বাবা। ও বাবা আমাকে আদর করে, অনেক অনেক আদর করে। আমি বিছানা থেকে উঠতে পারি না, ও আমাকে এসে আদর করে, পাপা দেয়, তাই না পাপা? হ্যাঁ, ওর মুখের হাসি দেখলে আমি সব কষ্ট ভুলে যাই। আমার বাবার মুখের হাসি দেখলে আমি সব কষ্ট ভুলে যাই। আরে বাবা মাশাল্লাহ, আমার বাবা এই তো দাঁড়াবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত ছাড়ি দাঁড়া, হাত ছেড়ে দাঁড়া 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 দাঁড়া, দাঁড়াবে না? ওরে বাবা লে, আমার মনি, আমার মনি তাহির, উলি বাবা উলি, আমার বাবা, আমার বাবা। মুষলধারে বৃষ্টিতে আমার বাবা অনেক খুশি হয়েছে।
মিষ্টিতে ফুচকা খাইতে আলাদা, মিষ্টিতে মিষ্টি মিষ্টি খাওয়া আলাদা।
হ্যাঁ তাই তাই ফুচকা খাওয়া মিষ্টি মিষ্টি আলাদা। হ্যাঁ, বাটি সুন্দর করে রাখি আসো, ভাঙ্গি যাবে আবার। যাও বাবা, আমার বাবা, উলি বাবা, বাবা খেলতেছে ঘুমের থেকে উঠে আমার সাথে। দেখো বাবা, জানলা দিয়ে দেখো মুষলধারে বৃষ্টি হয়। বাবা উলি বাবা লে। তা আজকে আমি অনেকদিন পর একটু ফ্রেশ হলাম, হ্যাঁ, আমার বাবার সাথে। এই যে মা আমার, এটা আমার মা, মা আমার বাবা, আমার মা বাবা।
ঠান্ডা লাগিয়েছিল বাবা মিষ্টিতে।
তাই বৃষ্টিতে বলি বাবলি ক্যামেরা ধরে ফেলছে আমার বাবা। আউ উরে বাবালি, আমার বাবা, বাবা আমার খেলা খেলো। উলি বাবা রে, এই এই বৃষ্টিতে তাহিরের সাথে আমি বাসায়, বাবা আমাকে ধাক্কা দিও না, ব্যথা পাই। আমার বাবা আমার সাথে খেলা খেলতেছি। ওরে বাবা, অনেক ভালো লাগতেছে আমার, মাশাল্লাহ। ও বাবা, ওরে বাবা,
আব্বা আব্বা,
খেলো তাহির, তুমিও খেলো, খেলো খেলো বাবা। এই তো তাহিরও খেলতেছে। বাবা বাবা, ওরে তাহির আমার, ইয়ে ওয়াও। আকাশে ভয়ঙ্কর মেঘে মেঘের ডাক। এই ডাকে বাইরে বৃষ্টিতে গোসল না করাই ভালো। এই যে বাবা, তো এই যে তাহির জানলার পাশে গেল মুষলধারে বৃষ্টি দেখতে। হ্যাঁ তাহির, মুষলধারে বৃষ্টি হয়। আমি উঠতে পারি না তাই দেখাইতে পারতাছি না ঠিকভাবে। দেখেন মুষলধারে বৃষ্টি, অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। বাবা তাহির, আমার বাবা, ওরা ভাই বোন দেখতাছে। তাহির, তাহির এখন ছোট, বাইরে দেখতে অনেক চেষ্টা করতেছে কিন্তু পারতাছে না বাইরের দৃশ্য দেখতে। তাহিরকে একটু একটু হালকা উঠায় ধরে দেখাও বাইরের দৃশ্য বাবাকে। উলি বাবা, বাবা দাও, ছাড়ি দাও আস্তে আস্তে। তাহির ওখানেই জানলার পাশে ওই নেট ধরে দাঁড়ায় থাকে দেখে, ও ওখানেই আনন্দ উপভোগ করে। ঢাকা শহরে তো আমি অসুস্থ, আমিও তো ওদের ঘোরাতে পারি না। এখন ওদের জীবন আমার মতোই বন্দি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আমার আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি যদি এবার ঈদে দাঁড়াতে পারি তাহলে আমার এটাই হবে প্রধান ঈদ। আপনারা সবাই ভালো থাকবেন। তাহির তাহির ফাতেমা দুজন খেলতেছে। হ্যাঁ বাবা তাহির, তাহিরও অনেক খুশি হয়েছে এই হিমেল হাওয়া। অনেক বেশ কয়েকদিন পর আজকে আমরা একটু বৃষ্টি পেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাবা।